স্যার, আপনি 5-0 প্রজেক্ট নিয়ে কাজ করছেন। আরেকটা ছোট্ট প্রশ্ন শেষ।
জি জি জি
আপনি 5-0 প্রজেক্ট নিয়ে কাজ করছেন, আপনি মানেন 5-0-তে আসলে পরিবর্তন আসতে পারে। এখানে একটি কনসেপ্ট আমরা কিন্তু আগে শুনেছি, যেমনটা আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কনসেপ্ট ছিল 3-0, যে কনসেপ্টটি, সেই সম্পর্কে আমরা কিন্তু জানতাম।
জি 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 জি
আপনি এখানে বলছেন 5-0 কনসেপ্ট নিয়ে, তো আপনার এই প্রকল্প আর সেই 3-0 আর 5-0-র মধ্যে পার্থক্যটা যদি আপনার কাছে জানতে চাই।
জি জি, এটা আসলে যখনই 5-0 কেউ শুনে তখনই আমার প্রথম কোশ্চেনটা করে, ও doctor Yunus 3-0, you is 5-0, যে they want to just match or they confuse and they want to make some inter or interconnection, this and that.
জি,
Actually no, দুটো কমপ্লিট ডিফারেন্ট সেক্টর। ডক্টর ইউনূস হলো ইকোনমিক ডেভেলপমেন্ট, আমাদেরটা হলো যে হিউম্যানিটেরিয়ান ডেভেলপমেন্ট।
আচ্ছা,
আমি এই জিনিসটাকে কীভাবে বলি দেখুন, এটার একটা ব্যাখ্যা আমি এভাবে দিই। যখন একটা লোক সাগরে পড়ে যায় তখন আপনি তাকে যদি ওখানে যদি আপনি রোস্টেড চিকেন অথবা পোলাও প্যাকেট করে পাঠিয়ে দেন, হ্যাঁ, কিন্তু তার দরকার ওখান থেকে সাগর থেকে তার তীরে আসা উচিত, তার সাঁতার দিয়ে তীরে আসা উচিত, সারভাইভাল করতে হবে তাকে।
জি,
সেখানে যদি আপনি চাউল অথবা রোস্টেড অথবা পোলাও প্যাকেট করে পাঠান, it is useless. তার জীবন বাঁচাতে হবে আগে। তাকে আপনি ও খাবার না পাঠিয়ে ওখানে আপনি পাঠান হলো লাইফ বয়, অর্থাৎ সে যাতে করে অথবা একটা আপনার কাছে যেটা থাকে ফ্লট করে সেটা বেঁচে থাকতে পারে এবং তাকে যাতে আপনি তীরে আনতে পারেন।
সেটাই,
তো তাকে হলো যে প্রথম হলো আপনি লাইফ বয় থ্রো করতে হবে। তা আমাদেরটা হলো যে আসলে তাকে লাইফ বয় থ্রো করা, তাকে সারভাইভাল, তাকে হিউম্যানিটি এগুলো ইয়েতে করা, যেন আপনার সব কিছু আছে। এখন আপনার সব কিছু আছে কিন্তু শিক্ষা নাই, you are not fulfilled. আপনার সব কিছু আছে কিন্তু আপনি হোমলেস, আপনার সব কিছু আছে চিকিৎসা নেই, আপনার সব কিছু আছে আপনার দেখা যাচ্ছে যে স্কিল নেই, তো you are not fulfilled, you are not perfect. এই জন্য আমাদেরটা যখন আমরা এটাকে আরেকটার সাথে করি লোয়ার ল্যাডার না আপার ল্যাডার, আপনি যখন লোয়ার ল্যাডারটা কমপ্লিট হবে তখন উপরে উঠতে পারবেন। That means আপনার সার্ভাইভাল যখন ঠিক হয়ে যাবে, আপনি আর ডেপ্ট হবেন না, তখন আপনি ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য আপনি চিন্তা একটা ব্যবসা দিলে আপনি ব্যবসা করতে পারবেন, কারণ আপনার অন্য সব কিছু আছে।
জি,
Otherwise you are not fulfilled. আপনাকে যার এই 5-0 যার কমপ্লিট হবে না, তাকে যদি আপনি কোনো লোন দেন, এই লোন will be useless, তার ইকোনমিক ডেভেলপমেন্ট কাজে আসবে না, কারণ সেটা তার ড্রব্যাক আছে।
একদম,
তো ইকোনমিক ডেভেলপমেন্টটা ডক্টর ইউনূস সাহেবেরটা হলো যে স্যারটা হলো কাজে লাগবেন পরে, আগে আমার হিউম্যানিটেরিয়ান আপনি আগে বাঁচতে হবে, তারপরে আমরা দেখব আপনি এন্টারপ্রিনিয়রশিপ হন, আপনি আনএমপ্লয়েড না এমপ্লয়েড হবেন, আপনি এনভায়রনমেন্ট দেখবেন, বা আমাকে বাঁচতে হবে তো ফার্স্ট।
জি,
তো আমাদের এই জন্য দুটার মধ্যে কোনো কনফ্লিক্ট নেই, কনফ্লিক্ট কিন্তু দুটার সাথে একটা ইয়ে আছে। আমরা যখন এই 5-0 যখন ইমপ্লিমেন্ট হবে তখন আমাদেরই এই দেশে ডক্টর ইউনূস সাহেবের 3-0 Properly, perfectly it will be a model হয়ে যাবে।
পার্থক্য আছে, জি, auto একদম প্রপারলি কাজ করবে। জি,
তো এটা যখন আমি ইউরোপে আবার যখন বিভিন্ন ইউনিভার্সিটিতে লাস্ট আমি বিভিন্ন ইউনিভার্সিটি বক্তব্য দিই, তখন জিনিসটা ওটা ক্লারিফাই, ওই কোশ্চেনগুলো তাদের কাছে, কারণ তারা 3-0 জানে, ও same country 3-0 and same country আবার 5-0।
আবার 5-0 কনসেপ্ট আনছে।
আর তখন যারা ক্লারিফাই করে, yes, wow, that is some fantastic.
আচ্ছা আচ্ছা,
Interesting case হলো একজন মেয়র যেমন গত মাসে আমাকে ফোন করে বললো যে I want to be ambassador of 5-0 project, 5-0 campaign, লন্ডনের একজন অ্যাম্বাসেডার।
দারুণ।
তা আমি বললাম যে yes, I accept it, okay. কিন্তু এরকম যখন মানুষ শুনে আইডিয়া, যখন আমি অনেক ব্রিটিশ নাগরিক আমার এই জিনিসটার প্রতি খুব ইন্টারেস্ট করছে, যখন শুনে yes, good, I want to be, how I can work. আপনি আমাদের Social মিডিয়াতে গেলেও দেখবেন যে মেসেজের পর মেসেজ আসে, how I can work, how I can involve with you.
And they want to be the part of this.
So actually এটা একটা রেভলিউশন হয়ে গেছে সারা পৃথিবীতে। So let's see how we can work better and make a new world in this world.